আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন কষা। চিকেনটা অনেক ঝাল করে কষা রান্না করেছি। এখন আমি এখানে সাত আট পিস লেগ পিস নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি এক চা চামচ পাউডার দুধ দিব, এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া। দুইটা টমেটো গ্রেট করে রেখেছি, এক চা চামচ রসুন বাটা, পেঁয়াজ বাটা, দুই টেবিল চামচ সয়াবিন তেল। এখন এগুলো আমি ভালো করে মাখিয়ে নেব। একটু ভালো করে মাখতে হবে, সুন্দর একটা গ্রান বের হয়ে আসা পর্যন্ত মাখাবো। গ্রানে বোঝা যাবে মাখা হয়ে গেছে। ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। হয়ে গেল আধা ঘন্টা। এখন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে একটু নেড়ে নিব। যেহেতু সব মশলা দিয়ে দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি শুধু চিকেনগুলা তেলের মধ্যে ছেড়ে দিব। একটু নেড়ে, আর কিছুই দেওয়া লাগবে না। আমি দুইটা আলু দিব। যেহেতু মাখিয়ে রেখেছি, রেস্টে ছিল, তাই সিদ্ধ হতে বেশি সময় নেবে না, সেজন্য আমি আলুগুলি একসাথে দিয়ে বসিয়ে দিব। কাঁচা গ্রানটাও অনেক সুন্দর আসতেছে। ঢেকে দিয়ে দশ মিনিট আমি জাল দিব। দশ মিনিট পর ফিরে আসছি। দেখেন কি সুন্দর আসছে, কালারটা অনেক লাল। শীতের মধ্যে ঝাল খেয়ে যেন ঘামায় যায়, সেজন্য অনেক ঝাল দিয়ে রান্না করব। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, অল্প আঁচে রান্না করব। মাটির চুলা হওয়াতে আঁচটা সামলাতে একটু কষ্ট হয়, নিচে লাগতে পারে, এজন্য একটু ভালো করে নেড়ে দিব।
আরও কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, এখনও সিদ্ধ হয়নি। এখন আমি আরও দশ মিনিট পরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আর একটু নেড়ে দিব। ভালো করে একটু নেড়ে দিব নিচে না লাগার জন্য। কষিয়ে রান্না করতেছি, একটু পানি ব্যবহার করিনি। চিকেন থেকে যতটুকু পানি বের হয়েছে অতটুকুতেই হবে রান্নাটা। দেখেন কতগুলো পানি বের হয়েছে। হয়ে গিয়েছে আজকের চিকেন কষা। এখন আমি পরিবেশন করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।